যুক্তরাষ্ট্রের কাছে ম্যাচ হারের পর হতাশ পাকিস্তান অধিনায়ক বাবর আজম। পরাজয়ের পেছনে ব্যাটিং, বোলিং ও ফিল্ডিং তিন বিভাগকেই দায়ী করলেও মূলত বোলারদেরই কাঠগড়ায় দাঁড় করালেন তিনি।
তবে সুপার ওভারে স্বাগতিক ব্যাটারদের বুদ্ধিমত্তার প্রশংসাও করেন বাবর। এদিকে ইতিহাস গড়া জয়ে খুশি হলেও ম্যাচ সুপার ওভারে গড়ানোয় কিছুটা হতাশ যুক্তরাষ্ট্রের অধিনায়ক মোনাক প্যাটেল।
নিজেদের আনপ্রেডিক্টেবল তকমাকে আরও জোরালো করে এবার যুক্তরাষ্ট্রের কাছে হারল পাকিস্তান। পুরো ম্যাচে স্বাগতিকদের সঙ্গে লড়াই করার খুব একটা সুযোগও পায়নি বাবর আজমের দল। ডালাসের ব্যাটিং সহায়ক উইকেটে প্রথম পাওয়ার প্লেতে ৩০ রান তুলতেই ৩ উইকেট হারায় তারা। বোলিংয়ে শাহিন, আমির, রৌফরা লড়াই করলেও তা যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত সুপার ওভার রোমাঞ্চে হার দিয়ে বিশ্বকাপ মিশন শুরু করতে হয়েছে সাবেক বিশ্ব চ্যাম্পিয়নদের।
To be honest, feeling not good. If you lose a match, always you are the upset.
সত্যি বলতে ভালো লাগছে না। ম্যাচ হারলে তো হতাশ লাগেই। আমরা কোনো বিভাগেই ভালো করতে পারিনি।
I think we are not playing well in both sides, fielding, bowling and batting.
বিশেষ করে বোলিংয়ের দিক থেকে আমরা সঠিক ছিলাম না। প্রথম 10 ওভারে আমাদের ঘাটতি ছিল। এরপর ঘুরে দাঁড়ালেও তার আগেই তারা momentum পেয়ে যায়।
The 6 overs, I think we are not capitalized properly.
তবে আমাদের বোলাররা যে মানের, তাতে এই সংগ্রহ defend করা উচিত ছিল।
But later on, after 10 overs, we are get momentum.
super ওভারে খেলাটি যেভাবে শেষ করেছে তাতে যুক্তরাষ্ট্রকে কৃতিত্ব দিতেই হবে।
But again, we are too much lose wickets.
বিশ্বের অন্যতম সেরা বোলিং লাইন আপ নিয়েও এমন হতাশার শুরু পাকিস্তানের। শেষ ২ ওভারে ২১ রানের সমীকরণেও যুক্তরাষ্ট্রকে আটকাতে পারেননি শাহিন, আমির, নাসিম, রৌফরা। আর সুপার ওভারে ৭ ওয়াইডের সঙ্গে আমির দিয়েছেন ১৮ রান, যে সমীকরণ শেষ পর্যন্ত মেলাতে পারেনি পাকিস্তান। তবে এখানে আমিরের খারাপ পারফরমেন্সের চেয়েও প্রতিপক্ষের বুদ্ধিমত্তাকেই এগিয়ে রাখলেন বাবর।
We are better than that in the bowling. We are not in first 6 overs, we were taking wickets.
সে অভিজ্ঞ বোলার, সে জানে কিভাবে বোলিং করতে হয় এবং আমরা সে অনুযায়ী ফিল্ডিং সাজিয়েছিলাম।
In the middle overs, your spinner is not taking wickets, then pressure on us.
কিন্তু যুক্তরাষ্ট্রের ব্যাটাররা মনে হয় বেশি স্মার্ট। উইকেট রক্ষকের হাতে বল রেখেই তারা দৌড়েছে।
And after 10 overs, we will come back.
super ওভারে এটা তাদের জন্য বাড়তি পাওনা ছিল।
But.
বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয়ের পর কানাডার বিপক্ষে উড়ন্ত সূচনা। এবার সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানকে উড়িয়ে দিয়ে গ্রুপের শীর্ষে উঠে আসা। যুক্তরাষ্ট্রের এমন পারফরমেন্সের পরও আক্ষেপ দলটির অধিনায়ক মোনাক প্যাটেলের। ম্যাচটি সুপার ওভারে গড়ানোয় খুশি হতে পারেননি তিনি।
Win the toss and bowl first, and we knew initially first half an hour it will help pace bowler, and the way we kept them quiet and took the crucial wickets in the power play, it helped us really well.
পাকিস্তানের মতো দলের বিপক্ষে বিশ্বকাপে প্রথমবার খেলতে নেমেই জয় পাওয়াটা রীতিমতো অবিশ্বাস্য। যুক্তরাষ্ট্রের জন্য এটি এক বিশেষ দিন। তবে আমার মতে ম্যাচটা আমাদের আরও আগেই শেষ করা উচিত ছিল।
And 160 on this wicket.
কোনোভাবেই সুপার ওভারে যাওয়া উচিত হয়নি।
টানা ২ জয়ে সুপার এইটের সমীকরণে অনেকটা এগিয়ে গেল স্বাগতিকরা। এবার আয়ারল্যান্ড ও ভারতের বিপক্ষে একটা জয় পেলেই প্রথমবারের মতো ইতিহাস গড়ার মিশনে আরও এগিয়ে যাবে যুক্তরাষ্ট্র। মুজনাবেন তারেক, jamuna sports.